ভিউয়ার্স, সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। তো আজকে আলোচনা করব মেলানজিট এই ট্যাবলেটটা নিয়ে। এটা প্রস্তুত করে থাকে নোভাটেক ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এটার কোম্পানি নির্ধারিত মূল্য হলো 5 টাকা। এরপর জেনে নেই এই মেলানজিট ট্যাবলেটটা আপনি কেন সেবন করবেন, এটা কি কি কাজ করে। এটি সাধারণত যাদের উদ্বেগ রয়েছে, দুশ্চিন্তা, মানসিক চাপ, টেনশন এবং এসব কারণে অনেক সময় মাথা ব্যথা বা ঘুমের পরিমাণ কমে গেলেও এটি সেবন করা যায়। এক কথায় বলতে গেলে এটি উদ্বেগ এবং দুশ্চিন্তার জন্য, টেনশন, হতাশার জন্য খুব ভালো একটা ওষুধ। এরপরে জেনে নিই এটা সেবন মাত্রা। এটার একটা ট্যাবলেট সকালে, একটা ট্যাবলেট দুপুরে, এভাবে দৈনিক দুইবার সেবন করা যায়, অথবা চিকিৎসক যেভাবে বলে সেভাবে সেবন করবেন। এরপরে জেনে নিই এটা গর্ভাবস্থায় সেবন করা যায় কিনা। এটা গর্ভাবস্থা এবং স্তন্যদানকালীন সময়ে সেবন করা উচিত নয়, বিরত থাকা উচিত। তবুও যদি একান্ত প্রয়োজন হয় সেটা ডাক্তার আপনাকে নির্ধারণ করে দিবে। এরপর জেনে নিই এটার পার্শ্ব প্রতিক্রিয়া। এটা সেবনে তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায় না, তবে শুধু দেখা যেতে পারে অনেক সময় অনিদ্রা বা ঘুমহীনতা। আর যে কোনো ওষুধ আপনি যদি সেবন করতে চান তাহলে অবশ্যই রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নিতে হবে। ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।